বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওটি এখান থেকেই শুরু করছি। আজকে বিকেলে আলু আর ময়দা দিয়ে একটা মজাদার রেসিপি বানাবো। বাচ্চা থেকে বড় সবাইয়ের একটা মুখরোচক রেসিপি। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো।
তো আলু ময়দা রেসিপির জন্য আলুটা সেদ্ধ করা ছিল, এটাকে এখন আমি গ্রেট করে নেব।
আর আমি ময়দাটা এখন মাখিয়ে নেব। তো চারশো গ্রাম মতন ময়দা নিয়েছি, পঞ্চাশ গ্রাম বেসন নিয়েছি।
আলুটা সেদ্ধ করা ছিল বলে কি সুন্দর হয়ে যাচ্ছে দেখো, কিন্তু ডেলা ডেলা হয়ে যাচ্ছে, কিছু হবে
হ্যাঁ, ঝুরো না, ডেলা ডেলা হবে না, ঝুরো ঝুরো হয়ে যাবে। এর সঙ্গে মাখাতে, ময়দার সঙ্গে মাখাতে খুব সুবিধা হবে। লবণ, চিনি, লঙ্কা গুঁড়ো, কালো জিরে, চাট মশলা
তাই তো,
না দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এই যে রেসিপিটা চায়ের সঙ্গে বিকেলে জমে যাবে কিন্তু,
এই একদম গ্রেট করে নিয়েছি।
হয়ে গেছে। তো এগুলো মাখিয়ে নেব ময়দার সঙ্গে। এই গ্রেট করা আলুগুলো, গ্রেট করা আলুগুলো মেখে মাখিয়ে নেব।
এটা দাও।
এবারে কাপ মাখিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দেব, দিয়ে মাখাবো।
এই লেবুর গাছটা, এটা গন্ধরাজ লেবুর গাছ। আর এই লেবুর গাছটা আগের বছর রথের সময় নিয়ে এসেছিলাম। মোটামুটি এই লেবুর গাছটা কম বেশি লেবু হয়। আর দেখুন এখন গাছে লেবু ধরেছে, খুব একটা মানে বড় হয়নি, এগুলো ছোট আছে, মানে এগুলোতে সেরকম খুব একটা রস হয়নি ভেতরে, এগুলো আরও বড় হবে। এই গাছের পাতার সেন্ট একটা আলাদা।
গাছটা কাঁটা, চারপাশ জঙ্গল হয়ে আছে, এগুলো সব সাফ করতে হবে। কিন্তু গাছটা বেশ সুন্দর ইয়ে হয়েছে, হ্যাঁ পাতাগুলো দারুণ সেন্ট।
ময়দাটা ভালো করে মাখিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। ছুরি দিয়ে সমান করে কেটে নেব। দিয়ে মাঝখান দিয়ে কাটবো, এরকম তিন কোনা করে কেটে নেব। সব কটা এভাবে বানিয়ে নেব। নাস্তা ভাজার জন্য কড়াইতে সাদা তেল দেব। তেল গরম হয়ে গেছে, একটা একটা করে ছেড়ে দেব। এটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
আমার গরম গরম ভাসছে, আর আমি ওইটা থেকে একটা নিলাম, দিয়ে এর সঙ্গে কাসুন্দি একটু হালকা একটু দেবো, কাসুন্দি সস। আর এর সঙ্গে সস না দিলে ঠিকঠাক জমে না। অল্প একটু কাসুন্দি নিয়েছি, অল্প একটু টমেটো সস নিয়েছি। বিকালের নাস্তা এরকম রেসিপি থাকলে আর কি চাই।